হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার এসে গেছি তোমাদের কাছে, নিয়ে এসেছি শ্রীরামজন্মভূমি অযোধ্যাজী পর্ব চার। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র যেখানে মাতা সরযূতে স্বেচ্ছায় জল সমাধি নিয়েছিলেন, এই সেই গুপ্তার ঘাট বা গুপ্ত হরিঘাট। কাশীতে মণিকর্ণিকা বা উজ্জয়নে মহাকাল বা নৈমিষারণ্যে চক্রতীর্থ ঘাটের যে মাহাত্ম্য, সরযূ তীরে অযোধ্যার এই গুপ্তার ঘাটের সেই মাহাত্ম্য। তীর্থরাজ প্রয়াগ ও কার্তিক মাসে এই গুপ্তার ঘাটে স্নান করতে আসেন। শ্রীহরির অবতার শ্রীরামচন্দ্র এবং শেষনাগের অংশাবতার লক্ষ্মণজির স্বেচ্ছায় ইহলোক ত্যাগ না করলে স্বয়ং যমরাজেরও অত ক্ষমতা ছিল না যে তাদের মৃত্যু দান করে। তাই যমরাজ একদিন শ্রীরামচন্দ্রের সাথে দেখা করে বললেন, বদ্ধ কক্ষে তার সাথে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চান, কিন্তু সেই আলোচনার সময় যদি কেউ সেই কক্ষে প্রবেশ করে তবে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। পরম বিশ্বাসভাজন অনুজ লক্ষ্মণকে পাহারায় রেখে শ্রীরামচন্দ্র এবং যমরাজ সেই বদ্ধ কক্ষে আলোচনা শুরু করলেন। সেই সময় মুনি দুর্বাসা এসে হাজির হলেন শ্রীরামচন্দ্রের সঙ্গে দেখা করার জন্যে। লক্ষ্মণজি তখন তাকে প্রতীক্ষা করার অনুরোধ করলেন। ক্রোধান্বিত ঋষি দুর্বাসা বললেন, এখনই যদি তাকে দেখা করতে না দেয়া হয় তবে তিনি পুরো অযোধ্যা নগরী ধ্বংস করে দেবেন শ্রাপ দিয়ে। অগত্যা লক্ষ্মণজি তখন শ্রীরামচন্দ্র এবং যমরাজের আলোচনার কক্ষে প্রবেশ করলেন। শর্তানুসারে যমরাজ তখন শ্রীরামচন্দ্রকে বললেন, লক্ষ্মণজিকে মৃত্যুদণ্ড দিতে হবে। প্রাণপ্রিয় অনুজ লক্ষ্মণকে তিনি কিভাবে মৃত্যুদণ্ড দেবেন? তিনি ঋষি বশিষ্ঠের কাছে পরামর্শ চাইলেন। মহর্ষি বশিষ্ঠ বললেন, সর্বাধিক প্রিয় আপনজনকে ত্যাগ করাই মৃত্যুদণ্ডের সমান। রঘুবীর রাম তখন প্রাণপ্রিয় অনুজ লক্ষ্মণজিকে ত্যাগ করলেন। শেষনাগের অংশাবতার লক্ষ্মণজি বললেন যে আপনার থেকে দূরে থাকা আমার কাছে মৃত্যুর সমান। লক্ষ্মণজি গুপ্তার ঘাটে এসে মাতা সরযূতে জল সমাধি নিলেন। পরম প্রিয় অনুজ শ্রী লক্ষ্মণজির চিরবিদায়ের পর ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র এই গুপ্তার ঘাটে সরযূ নদীতে স্বেচ্ছায় জল সমাধি নিলেন। যমরাজের পরিকল্পনাও সফল হলো। এসে গেছি মণিপর্বতে। শ্রীরাম জন্মভূমি অযোধ্যার সবথেকে উঁচু স্থান এটি। রাক্ষসরাজ রাবণের সাথে যুদ্ধের সময় রাবণ পুত্র মেঘনাদ লক্ষ্মণজিকে শক্তিশেল দিয়ে আঘাত করেন। বানর বৈদ্যরাজ সুসেন তখন বিধান দেন, বিশল্যকরণী ওষুধ নিয়ে আসতে হবে গন্ধমাদন পর্বত থেকে, অন্যথায় তার মৃত্যু অনিবার্য। বীর হনুমানজি বিশল্যকরণী খুঁজে না পেয়ে পুরো গন্ধমাদন পর্বতটাই নিয়ে উড়ে আসছিলেন লক্ষ্মণজির কাছে। অযোধ্যাজির উপর দিয়ে আসার সময় ভরতজি তাকে শত্রু মনে করে বাণ নিক্ষেপ করেন। পবনপুত্র হনুমান সেই শরাঘাতে ধরাশয়ী হয়ে এই পর্বতের ওপরে পড়েন। কৈকেয়ী পুত্র ভরত তখন পবনপুত্র হনুমানজির কাছে ক্ষমা চেয়ে নেন। মহাবীর তখন গন্ধমাদন নিয়ে আবার লক্ষ্মণজির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এই মণিপর্বতের ওপর থেকে পুরো অযোধ্যা নগরীর খুব সুন্দর থ্রি সিক্সটি ডিগ্রি দৃশ্য উপভোগ করা যায়।
আজ বিকাল সাড়ে পাঁচটার সময় আমি পূর্ণ অযোধ্যা ভূমি ছেড়ে চলে যাব। শ্রীরামজন্মভূমি অযোধ্যাজী সিরিজের এটাই আমার অন্তিম ভিডিও। তোমরা যারা প্রথম থেকে এই সিরিজে আমার সাথে ছিলে, তাদের প্রত্যেককে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। তোমরা সবাই খুব ভালো থেকো। Bye bye.